আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন যে আমি মাছের ট্যাঙ্কি পরিষ্কার করতেছি। আর মাছের ট্যাঙ্কিগুলো পরিষ্কার করার কারণ হচ্ছে যে নতুন পানি দেওয়ার পরে অনেক দেখি পানি অনেক কালো হয়ে গেছে এবং ময়লা হয়েছে পানিতে, সেই কারণে আর পানি চেঞ্জ করা। আর পানি সেচতে সেচতে পানি এত পরিমাণ ঠান্ডা, এখন তো শীত চলে আসতে চায়। দেন পানির কালার দেখেন, প্রচুর ময়লা পানি, আর পানির কালার নষ্ট হয়ে গেছে, সেই কারণে আর কি পানির কালার চেঞ্জ করা। রঙিন মাছ পানির কালারের কারণে ভালোভাবে দেখাও যায় না মাছগুলো। সেই কারণে ওই সাইডের ট্যাঙ্কে দেখতে পারতেছেন যে পানি ক্লিয়ার, কিন্তু এই সাইডের ট্যাঙ্কের পানি একেবারেই অপরিষ্কার। হ্যাঁ, এই মাছগুলো দেখা যাচ্ছে হালকা হালকা। তা আমরা অনেকক্ষণ প্রায় ঘন্টা দেড়েক বা দেড় ঘন্টা পর আমরা পানিগুলো সেচ দিয়ে মাছগুলো ধরে আলাদা একটি ট্যাঙ্কে রাখছি। আর মাছগুলো সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এগুলো পুকুরে ছাড়া ছিল, সেটাইতে ধরে আমরা এখানে আনছি। পুকুরে আরও ধরা আছে, ওইগুলো আমরা আনবো ইনশাল্লাহ। আর এই মাছগুলো হচ্ছে কই কাপ, লং ফিল ছাড়া, লং ফিল ছাড়া এই কই কাপগুলো আমাদের কাছে কেউ নিতে চাইবেন না, কারণ আমাদের কাছে অত পরিমাণ নেই, আমাদের কাছে অল্প পরিমাণ আছে যা আমাদেরই লাগবে। আর পানিগুলো ছেড়ে দিয়ে আপনাদেরকে একটু দেখাই যে আর পানিগুলো অনেক ময়লা হয়ে গেছে, সেই কারণে কি আর সরান দেখতে পারতেছেন আমি কোনো কিছু না লাগায় পাইপ টাইপ না দেয়া আমাদের বাসা থেকে একটু পাতিল নিয়ে এসে সেই পাতিল দিয়ে সেচতেছি। হ্যাঁ, এইটা হচ্ছে যে ছোটোবেলায় এভাবে মাছ ধরতাম আর কি, ভালো। এই যে দেন প্রচুর পরিমাণ ময়লা আছে, ময়লাগুলো সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। আর আমাদের ট্যাঙ্কের উচ্চতা তেমন বেশি না, অল্প অল্প উচ্চতা, অল্প উচ্চতাই ভালো। বেশি উচ্চতার কারণে পরবর্তীতে যে সমস্যা হয়, মাছ ধরতে সমস্যা হয়, ট্যাঙ্কে নামলে গা ভিজে যায়, কাপড় ভিজে যায়, যে নতুন পানি দেওয়ার পরে এরকম অবস্থা।